এবার ঘরে বসেই পাবেন কুয়েতের ভিসা। বাংলাদেশিদের জন্য রয়েছে যেসব সুযোগ সুবিধা। কুয়েত সরকার আনুষ্ঠানিকভাবে চালু করেছে কুয়েতের ইলেকট্রনিক ভিসা, যেটাকে ই ভিসা বলা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত এই প্ল্যাটফর্মটি কুয়েতে ভ্রমণ, ব্যবসা, পারিবারিক ও সরকারি সফরের প্রক্রিয়া অনেক সহজ করবে বলে মনে করা হচ্ছে। নতুন এই ই ভিসা প্ল্যাটফর্মে মোট চার ধরনের ভিসা পাওয়া যাবে: পর্যটন, পারিবারিক, ব্যবসায়িক এবং সরকারি। এর ফলে আবেদনকারীরা দ্রুত, কম ঝামেলায় এবং কম সময়ের মধ্যে ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। চার ধরনের যে ভিসাগুলো রয়েছে, এই ভিসাগুলোর সুবিধা। পর্যটন ভিসা, এই ভিসায় একজন বিদেশি নব্বই দিন পর্যন্ত সেই দেশে অবস্থান করতে পারবেন। কুয়েতের সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক স্থান, অবসর বিনোদনের সুযোগ গ্রহণ করতে ইচ্ছুক পর্যটকদের জন্য এটি বিশেষভাবে উপযোগী। পারিবারিক ভিসা, কুয়েতে অবস্থানরত অভিবাসীরা তাদের আত্মীয় স্বজনদের সর্বোচ্চ ত্রিশ দিনের জন্য আমন্ত্রণ জানাতে পারবেন। এতে পরিবারের মধ্যে পুনর্মিলনের সুযোগ সহজ হবে। বিজনেস ভিসা, উদ্যোক্তা, পেশাজীবী এবং বাণিজ্যিক প্রতিনিধি যারা কুয়েতে মিটিং, সেমিনার বা ব্যবসায়িক আলোচনায় অংশ নিতে চান, তাদের জন্য ত্রিশ দিনের এই ভিসা সুবিধা দেবে। এরপর হচ্ছে সরকারি ভিসা, আন্তর্জাতিক সম্মেলন বা দ্বিপাক্ষিক কোনো বৈঠকে অংশ নিতে কোনো কূটনৈতিক বা সরকারি প্রতিনিধিদের জন্য নির্ধারিত হচ্ছে এই ভিসাটি, যা কুয়েতি সরকারের আমন্ত্রণ সাপেক্ষে এটি প্রদান করা হবে। আবেদনের প্রক্রিয়াটি কি? এই ভিসা ব্যবস্থার সুবিধা পেতে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনকারীরা ঘরে বসেই প্রয়োজনীয় কাগজপত্র সরবরাহ করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এই উদ্যোগ কুয়েতের বৃহৎ ডিজিটাল রূপান্তর পরিকল্পনার একটি অংশ এবং কুয়েতকে একটি আন্তর্জাতিক পর্যটন, বিনিয়োগ, কূটনৈতিক কার্যক্রমের গুরুত্বপূর্ণ কেন্দ্রে রূপান্তর করা। এই ভিসাটি উপসাগরীয় একাধিক দেশগুলোতে ঘোরার সুযোগ দিবে। এই বহুল প্রতীক্ষিত বহুদেশীয় ভিসা ব্যবস্থাটি শিগগিরই চালু হওয়ার কথা রয়েছে। তথ্যগুলো আপনার সাথে শেয়ার করেছি। তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।